আসসালামু আলাইকুম, আমি Sultana's vlogs থেকে সুলতানা বলছি। কিছুদিন আগে গিয়েছিলাম আমার নানুদের বাসায়। আমার নানুদের বাসাটা নড়াইল জেলার কালিয়া গ্রামে অবস্থিত। গ্রামটা এত সুন্দর, খুব ছোটোখাটো একটা গ্রাম। বাসাগুলোও খুব দূরে দূরে, একটা বাসার পর আরও কিছুটা দূরে আরেকটা বাসা। কিন্তু মাটির রাস্তাগুলা ও আশেপাশের পরিবেশ এতটা সুন্দর, দেখুন মানে জাস্ট মনটা ভরে যায়। আমি বিগত এক বছর পর গিয়েছিলাম আমার নানুদের বাসায়। যেহেতু আমার হাজব্যান্ড চাকরি করে, সেহেতু ওই বেশি ছুটি পায় না, সো এক দুই দিনের ছুটিতে আমরা গিয়েছিলাম নানুদের বাসায়। আমার নানুদের বাসায় রাস্তাঘাটগুলো এত সুন্দর, মানে এখানে আসলে আর মনে হয় না বাসায় আসি। খুব মিস করি এই জায়গাটাকে। যেহেতু এখন খুব অল্প দিনের জন্য আসছি, বেশি ভিডিও করতে পারি নাই। নেক্সটে আবার যখন আসবো আমার নানুদের বাসা, গ্রাম নিয়ে আরও কিছু কিছু ভিডিও আপলোড করব। সবাই আমার ভিডিওটাকে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন এবং যত পারবেন শেয়ার করবেন। এই ব্রিজটাতে যখন আসি, দুই পাশের দৃশ্যটা দেখলে মনটা ভরে যায়। ধন্যবাদ সবাইকে, সবাই আমার ভিডিওটাকে শেয়ার করবেন। Thank you.